নিজের হাতে আজকে রুমে বসে তৈরি করে ফেললাম ক্রিপসি চিকেন রেস্টুরেন্টের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? এখানে প্রথমে আমি কয়েক পিস মাংসের টুকরা নিয়েছি, সেটা পাটায় থেতো করে নিয়েছি এবং রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, শুকনো লঙ্কা, জিরা বাটা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে বাটির মধ্যে পাঁচ মিনিটের মতো ঢাকনা চাপায় রাখাই দিয়েছিলাম। এরপরে ময়দা, লেবুর রস চিপে নিলাম যেন মাংসটা গন্ধ না করে। এরপর চুলার মধ্যে কড়াই বসায় দিব এবং কড়াইতে তেল এড করে দিব। তেলের পরিমাণটা আমি একটু বেশিই নিয়েছিলাম যেন চিকেনগুলো ভালো করে দুই পাশে ভাজা হয়। ডোবা তেলের মধ্যে ভাজলে চিকেনগুলো অনেক সুন্দর দুই পাশে ভাজা হয়ে যাবে, এই জন্য আমি একটু বেশি তেল দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে পরিমাণ মতো তেল দিয়ে দিতে পারেন কড়াইতে। আমার এক পাশে হয়ে গেছে চিকেনগুলো ভাজা, এরপর আমি উল্টায় দিচ্ছিলাম অপর পাশে ভাজে নেওয়ার জন্য। চিকেনটা কত সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে মনে হচ্ছে, যদিও আমি এখনও খাইনি। তো চিকেনটা আমার ফুলফিলভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব একটা প্লেটের মধ্যে। তো ফাইনাল লুক এটা ছিল। এখানে পরিবেশন করার জন্য আমি কিছু কাঁচামরিচ কুচি কুচি করে কেটে অ্যাড করে দিছি এবং সাথে সস অ্যাড করে দিছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ছোট পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।